আজকে একটু এই আলুর পরোটা করি।
এই ছোট, কি করছিস তুই রান্নাঘরে? সাত সকালে উঠে রবিবার তো একদিন ছুটি পেয়েছি, কেন তোরা ঘুমাতে পারিস নি? চল।
আরে সারা সপ্তাহ তো আমিও তো অফিস করি, আমি রোববার আজকে ছুটি, আমি একটু আলু পরোটা খাবো আজকে।
তোর কি মাথা খারাপ হয়েছে? আমি শুয়ে শুয়ে ভাবছি আজকে আমি মেথির পরোটা করবো।
না, আমি আজকে আলু পরোটা করবো।
রাত্রে আমি মেথি শাক এনে রেখেছি, মেথির পরোটা খাবো বলে আমি। তুই নকশা করিস না কিন্তু, সব কিছুতে বায়না করবি না।
আমি আলু পরোটা করবো আজকে।
কি হলো? রাবার পেন্সিল নিয়ে ঝগড়া করছে তিনজনের বাচ্চাদের মতো।
আরে মা দেখো না, আমি একটু আলু পরোটা খাবো, দিদি বলছে মেথি পরোটা খাবে।
মা দেখো, আমি কিন্তু মেথির পরোটা করবো মা, বলে দিলাম। তুমি বারণ করো।
সে হবে মানে সেই মেথি পরোটাও হবে, আলু পরোটাও হবে, আমি করে দিচ্ছি, যাও।
না না মা, আপনাকে করতে হবে না, আমরা করে আপনি তো এমনি সারাদিন কাজ করেন, আপনাকে রোববারে
আমরা করে নেবো, তুমি একটু যাও।
ঝগড়া ঝগড়া করো না।
করতে হবে না। ঠিক আছে,
ঝগড়া করবো না, আমি মেথির পরোটা করবো।
তাহলে আমিও আলু পরোটা করবো দিদি।
হ্যাঁ, দুজনেই করি, তুই মেথি পরোটা কর,
হ্যাঁ,
দুজনেই করো, মিলেমিশে হ্যাঁ হ্যাঁ, ঝগড়াঝাটি করো না।
আমি আলু পরোটা, মেথির পরোটা করবো, আলু পরোটা করবো, ঠিক আছে মা? তা তুই আগে করে না, তারপরে আমি করবো।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে মা।
ওবার কি তোমার হলো নাকি?
হ্যাঁ, ছোট ছোট হয়েছে, হয়েছে।
মা আসলাম, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বাজারটা করে নিয়ে এসে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, তোমরা সাবধানে যেও।
আর তুমিও সাবধানে বাজারে যেও।
হ্যাঁ
আর
চলো
হ্যাঁ হ্যাঁ,
খেয়ে নিও কিন্তু টাইম
দিদি চলো।
আচ্ছা
মতো।
আরে বাস পাবো না আবার, চলো।
খাবো। হ্যাঁ, সাবধানে যাও। যাই, আমি দেখি বাজারটা করে নিয়ে আসি, করে নিয়ে আসি। বৌমারা বলে গেছে, আবার এসে তো রান্না, যাই বাজারটা।
বাবা,
ও বৌমা, তোমাদের আজকে কি হলো?
হ্যাঁ মা,
আজকে তো কেজি অনেক বাচ্চাদের মতো ঝগড়া করছো না, খাবার দাবার হবে না নাকি?
আমি আজকে দোকান থেকে খাবার অর্ডার করে আনিয়ে নিয়েছি, আমি পাও ভাজি এনে ঘরে বসে খেয়ে নিয়েছি।
আমিও মা খাবার এনে খেয়ে নিয়েছি।
তা আমি কি খাবো?
কি করে বলি, বানিয়ে খেয়ে নেন আপনি।
আপনি একটা কিছু বানিয়ে নিন।
আমি সকালে একটু অর্ডার করে এনেছি, এনে খাইয়ে খেয়েছি।
ও, তাহলে মনে হয় কেউ মনে হয় কান ভাঙিয়ে দিয়েছে। থাক, ওরা যখন খাবে না আমি একটা গোলা রুটি বানিয়ে খাই, আর কি করব। নিশ্চয় মনে হয় আমার বউদের কান ভাঙানি দিয়েছে, নাইলে বউয়েরা এরকম ইয়ে করবে কেন? আমার সুখের সংসার তো কারো সহ্য হচ্ছে না। ঠিক ওই সাবিত্রী, ওই সাবিত্রী হয়তো আমার বউয়েদের কান ভাঙানি দিয়েছে। থাক, এর বিহিত আমি করবই, খুঁজে বের করবই। আমি বেরোই, আজকে ফোনে রেকর্ডিং করে নিয়ে আসবো, দেখি আজকে সব শোনাবো আমি। যাই, আমি রেকর্ডিং ইয়ে করে নিয়ে যাচ্ছি, ঠিক করে নিয়ে যাচ্ছি। এই, তুই আমার বৌমাদের কিছু বলেছিস?
হ্যাঁ, বলেছি।
বৌমারা এখনো ভালোই হয়েছে, আমার কাজকর্ম করে খেতে হচ্ছে, দুই বৌমা তো দুই বৌমার মতো খাচ্ছে, ভালোই হয়েছে। আমি আলাদা করে দিতাম,
আমি দুইজন বৌমা, আমি দুইজনের দুই মন্তর দিয়ে দিছি।
তাই না?
হ্যাঁ, এক একজনের একটা বলে দিছি।
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে, আমার কাজকর্ম করে খেতে হচ্ছে এখন, নাইলে আমিই দিতাম আলাদা করে, রাখতাম না একসঙ্গে।
গেছে ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। তা কারোর ভালো কেউ দেখতে পারে না। ওই মহিলা, ওই সব সাবিত্রী, ও আর বলো না কত কান ভাঙানি দিয়েছে।
কি হয়েছে?
এই দেখো আমি বিয়ে করছি, ছোট বৌমা কই?
ছোট বউ ঘরে রয়েছে।
ও ছোট বৌমা এদিকে আসো তো, বসো
হ্যাঁ মা,
কি হয়েছে মার? কি আজকে মাথা খারাপ হয়ে
বসো।
কি
এই
গেল নাকি?
হয়েছে মা?
যে ট্যাপটা চালিয়ে দিচ্ছি, শোনো তোমার ওই সাবিত্রী কাকিমা কি বলেছে,
কি কি হয়েছেটা কি
কি হয়েছে আগে
এই
সেটা বলুন আগে।
শোনা।
যে চালাচ্ছি, শোনো শোনো, দেখো শোনো কি বলেছে দেখো।
তুমি কোথা দিয়ে বাবা, তোমার মাথায় এত বুদ্ধি আসলো কোথা থেকে মা?
তো হবে না বুদ্ধি, আমি কি সেই আগের মতো আছি?
আরে আমি অফিস থেকে ফিরছি, আমাকে ডেকে সে কত কথা বললো মা, জানো না মাথার মধ্যে।
তুমি অফিস থেকে আসার সময় আর আমি অফিসে যখন যাচ্ছিলাম না, আমাকে যাওয়ার সময় বলেছে, কত কথা না বললো। মা সত্যি মা ভুল হয়েছে, আর কখনো হবে না মা,
সত্যি কথা মা, আমরা এত বছর
আমার সুখের সংসার কারোর সহ্য হচ্ছে না তো।
আমি বুঝতে পারিনি মা।
আমরা ওই জন্য দুজনে কথা বলছি না। আমি বলছি ও আমার নামে এরম বললো, উনি তার মানে আমার কাছে ওর নামে কান ভাঙানি দিয়েছে আর ওর কাছে আমার নামে কান ভাঙানি দিয়েছে মা। আমরা সত্যি ছোট, লোকের কথা একদম কান দেবো না, বুঝেছিস?
না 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 না, যা কিছু হবে আমরা সামনাসামনি জিজ্ঞাসা করে নেবো, আমরা লোকের কথা শুনে নিজেদের মধ্যে ঝগড়া করবো না।
হ্যাঁ, কেউ যদি কিছু বলে যে এই তোর নামে এই বলেছে, তখন আমাকে সে জিজ্ঞেস করবি, আর আমাকে যদি জিজ্ঞেস করে আমি তোকে জিজ্ঞেস করবো।
আমি তখনই বুঝতে পেরেছি এই যে দুই বউ দুই আলাদা করে করে খাচ্ছে, ইয়া আনছে, আমাকে কিছু বলছে না, আমাকে কিছু দিচ্ছে না।
না মা সত্যি ভুল হয়ে গেছে।
আমি তখনই বুঝতে পেরেছি যে নিশ্চয়ই কান ভাঙানি পড়েছে।
ঠিক আছে মা, তুমি করো না, ছোট চল আমরা রান্না করবো দুজনে একসাথে।
হ্যাঁ হ্যাঁ
তুমি বাজার করে এনেছো মা?
হ্যাঁ বাজার করেছি।
ঠিক আছে, তুমি তো গোলা রুটি করে খেয়েছো, তুমি যাও ঘরে গিয়ে বসো, আর টেনশন করো না, আমাদের আর কেউ কান বাঙালি দিতে পারবে না, আমরা রান্না করছি।
হ্যাঁ
চলো দিদি আমরা রান্না করি, তুমি বসো।
কি মাছ এনেছো মা?
ও এনেছি, কাতলা মাছ এনেছি।
তাহলে কাতলা করছি, যা।
মায়ের ভালো বুদ্ধির জন্য আজকে আমরা বেঁচে গেলাম।
ও বৌমা, ছোট খোকা কবে আসবে বাড়ি?
হ্যাঁ মা। মা ও তো এখনো দেরি আছে, এখনো 7 মাস পরে আসবে, এখানে 1 বছর না হলে তো আসতে পারে না, পুজোতেও আসতে পারবে না মা।
পুজোতে আসবে না?
না খুব ফোনে মন খারাপ করছিল, পুজোতেও আসতে পারবে না বাড়িতে।
আহারে, সবার ছোট এই পুজোটার সময় কোনো বছরেই থাকতে পারে না বাড়িতে।
কি করবো মা, বিদেশে চাকরি করে, এমনই একটা চাকরি করে, বছরে না হলে তো বাড়ি আসতে পারে না।
এবার ফোন করলে আমাকে বলো তো, আমি একটু কথা বলবো খানি।
আচ্ছা মা ফোন করলে আমি কথা বলিয়ে দেবো।
আচ্ছা।
মা
মা বড়দা এসছে।
কেমন আছো?
ও বাবা আসছিস তুই? যাই হোক বাবা, ভালো
ছোট ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আছিস তো বাবা?
বড়দা দিদিভাই ঘরে আছে, যান।
সোমা কোথায় মা?
ঘরে আছে।
আচ্ছা,
ও মা, তুমি কখন এলে?
এই তো এই তো আসলাম।
ও রাস্তায় অসুবিধা হয়নি তো?
না
একটা ফোন করে দিতে পারতে, ফোন তোমার মোটে করতে ইচ্ছা করে না জানো তো, বাইরে বেরোলে।
আরে নেটওয়ার্ক পাচ্ছে না ফোনে।
হ্যাঁ নেটওয়ার্ক পাচ্ছে না। খেয়েছো কিছু?
খেয়েছি আমি, খাওয়া দাওয়া করে এসেছি।
খাওয়া দাওয়া করে এসছো? কেন গো, দুটো দিন আসো, বা দুটো দিনের জন্যই তো বাড়িতে আসো, সেই যদি রাস্তায় খেয়ে আসো।
আরে খাওয়া দাওয়া বলছি কি শোনো না, কালকে তোমাকে একটা সারপ্রাইজ দেবো।
হ্যাঁ বাবা, আমাকে আবার সারপ্রাইজ? কি সারপ্রাইজ গো
হ্যাঁ ঠিক আছে, তা বলবো কেন, এত ব্যস্ত কেন?
বলো না। আরে তোরা এটা বললে কেন?
কালকেই বলবো,
সারপ্রাইজ বললে তো মনের মধ্যে কেমন যেন করে উড়ু উড়ু শোনার জন্য।
কালকেই বলবো তোমাকে।
কালকেই বলবে? তাহলে তুমি জামা প্যান্ট খোলো, জল টল কিছু খাবে আর ভাত খাবে না তাহলে?
হ্যাঁ, কালকে বলবো। আচ্ছা, না ভাত খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া করে এসেছি।
তা ঠিক আছে, জামা প্যান্ট খোলো।
হ্যালো, বলছি কবে আসবো গো? শোনো না, আমার না ভালো লাগছে না একা একা, দাদা ভাই বাড়ি চলে এসছে, তুমি তো আসতে পারো বলো, এত দূরে থাকো ভালো লাগে? আর আজকে মাও খুব দুঃখ করছিল, পুজোতেও আসতে পারবে না। এমন একটা চাকরি করো যে একটা বছরে একবার আসো, ছেড়ে দাও না চাকরি, লাগবে না আমাদের টাকা পয়সা, তুমি বাড়ি চলে আসো, এখানেই দাদার মতন ছোট একটা কাজ করে নিও। আসতে পারবে না? দেখো তুমি চাকরি ছেড়ে দাও, ছেড়ে তুমি চলে আসো, আমার ভালো লাগছে না একা একা। এই দাদা সপ্তাহে আসে দিদিকে নিয়ে এদিক ওদিক ঘুরতে যায়, বলো আমার সেটা ভালো লাগে? আমারও তো খুব খারাপ লাগে, আমারও তো একটু ইচ্ছা করে ঘুরতে যেতে।
ও বৌমা, কাঁদছো কেন?
এই মা বলো কি হয়েছে?
কেঁদো না মা, কেঁদো না। খোকা ফোন করেছিলে ছেলেকে?
হ্যাঁ ফোন করেছিলাম, মা আসতে পারবে না, বলছি চাকরিটা ছেড়ে দিত মা, সেটাও ছাড়বে না বলছে।
হ্যাঁ তাই কি করবো মা বলো, আর কেঁদো না মা, চলো আর কেঁদো না। এবার ফোন আসলে আমাকে দেবে তো, আমি কথা বলবো ওর সঙ্গে। হ্যাঁ চলো খেয়ে নিয়ে গিয়ে চলো, কেঁদো না, চুপ করো, কেঁদো না।
ঠিক আছে।
বলছি শোনো না, বসো এখানে।
বলো বলো।
ব্যাংক কালকে সেই তো বললে একটা সারপ্রাইজে সারপ্রাইজে, আর আমার তো সেই মানে একটা মনটা এড়ে বেরো করছে, কখন শুনবো কখন, কি সারপ্রাইজ গো?
বলছি আমরা দুজনে একটা সিনেমা দেখতে যাবো, পার্ক স্ট্রিট।
ও বাবা তাই?
হ্যাঁ,
ঠিক আছে, ছোটকে নিয়ে যাবো। চলো।
না না না, আমরা দুজনেই যাবো।
কেন গো তুমি ওরকম করছো কেন? ছোটকে ডাক দিই, ছোটকে নিয়ে যাবো।
আরে না, আমরা দুজনেই যাবো।
আরে শোনো, ও দেখো তোমার ভাই তো বিদেশে থাকে বলো একা, আর ও তো একা। তুমি তো তাও সপ্তাহে দুদিন আসো, শনিবার আসো, রবিবার থাকো, সোমবারে আবার চলে যাও। কিন্তু ও তো একা না, সেই বছরে একবার আসে ভাই, তো ওরও তো মনে কত আশা থাকে। আমরা দুজন একসাথে অফিস করি, চলে আসি, সারাদিনে একটা দিন বাড়ি থাকি, তাও দেখো ও সারাদিন ঘরেই থাকে, বোঝো না ও বা কাকে নিয়ে থাকবে। এই তো কালকে জানো ভাই ফোন করেছিল, ও কত দুঃখ করছিল যে দেখো দাদা এসছে, দাদা আসে, তুমি আসো না, পুজোর টাইমটায় থাকবে না। তো বলছে না আমি আসতে পারবো না, তাও নাকি আসলে। আমি আড়ালে বসে বসে শুনছিলাম জানো তো, কষ্ট পাচ্ছিল, দুঃখ করছিল জানো তো।
তাহলে তুমি ঠিকই বলেছো, তাহলে ওকে নিয়ে চলো।
আমাদেরও তো কর্তব্য কি আছে, তোমার ছোট বোনের মতন যাবে, আমরা দুই বোন আর তুমি, কি আছে।
ঠিক আছে ভাই,
মা তো বয়স হয়ে গেছে, সিনেমা ফিনেমা পছন্দ করে না, যখন কোনো তীর্থস্থানে ঘুরতে যাবো মাকে সাথে করে নিয়ে যাবো, বুঝেছো?
ঠিক আছে, ঠিকই বলেছো, ঠিকই বলেছো। কেন?
আমরা যাই একসাথে, তারপরে আমরা এই পুজো এসে গেছে সামনে, শপিং করতে যাবো, সবাই একসাথে যাবো, তখন মাকে নিয়ে যাবো, বুঝেছো?
আচ্ছা, ওকে ডাকো তাহলে, ডেকে বলে দাও।
হ্যাঁ দাঁড়াও বাবা আসছি, বুঝতে পেরেছো?
ঠিক বলেছো। হ্যাঁ হ্যাঁ,
দেখো ওকে ছাড়া আমি কোনো কিছুই করতে পারি না, কারণ ও তো একা না, দুজনে একসাথে থাকি।
আর যেহেতু যেহেতু ভাই একা থাকে বিদেশে, কি হবে একা।
হ্যাঁ হ্যাঁ,
ডাক করে।
ছোট, তুই এখানে আছিস, বলছি শোন না, রেডি হয়ে থাকিস, আমি সিনেমায় যাবো কিন্তু।
আমি?
হ্যাঁ।
না না, তুমি আর দাদা যাও,
না, তোর দাদা এসে বললো, শোন, তোর দাদা এসে বলেছে, তুই ওরকম করিস কেন রে, আমরা তিনজনেই যাবো।
আমিও যাবো।
হ্যাঁ।
ঠিক বলেছে বড় বৌমা, তুমি আমার মনের কথা বলেছো মা, ওকে একটু নিয়ে যাবো, একলা একলা থাকে তো, যাও।
দেখেছিস?
ওরও একটু ভালো লাগবে, যাও।
দেখ মাও বলছে। চল আমরা সিনেমা দেখতে, তারপর সামনের সামনের সপ্তাহে আবার মা শপিং করতে যাবো, ওই পুজোর শপিং, পুজো এসে গেছে, ভাই তো এত তাড়াতাড়ি আসছে না, তো আমরা তখন চারজন মিলে যাবো।
আমি চাই। হ্যাঁ হ্যাঁ।
আর সিনেমা মিনেমা মা তুমি তো পছন্দ করো না, ওই জন্যে, বুঝেছো?
না না, আমি বুড়ো সুড়ো হয়ে গেছি।
হ্যাঁ।
আমি চাই এখন তোমরা দুই বউ এরকম মিলেমিশে থাকো, কারণ কান ভাঙানি টাঙানি ইয়ে শুনো না মা, মিলেমিশে থাকো।
না, আর আর শুনবো না।
আমি আর কদিন বাঁচবো মা, তোমাদের সংসার তোমরা
সেই তো, আমরা সবসময় মিলেই থাকবো।
হ্যাঁ, আমি আর দিদি ভাই এইভাবেই থাকবো, আমরা
মিলেমিশে করো। হ্যাঁ, তোমরা
আর পুজোর
কোনোদিন ঝগড়াঝাটি
মিলেমিশে থাকো।
পরে ভাই আসবে,
করবো না।
হ্যাঁ
ভাই এলে পরে তারপরে আমরা একটা ট্যুরের ব্যবস্থা করছি, যাই হোক পুরী টুরি যাই হোক কোথাও যাবো মা, বুঝেছো?
হ্যাঁ। হুম।
আমরা সবাই মিলে তখন যাবো, পাঁচজন মিলে।
হ্যাঁ, এরকম মিলেমিশে থাকলে বলো সংসারটা কত সুন্দর লাগে, কেউ যেন কান ভাঙানি
ঠিক আছে, তাহলে তুই রেডি হয়ে নে।
হ্যাঁ হ্যাঁ
না দিতে পারে।
না মা, কে কে কান ভাঙানি দেবে? তুমি শোনো, তুমি কোথাও যেও না, ঘরে থাকবে কিন্তু।
না না, আমি যাবো না।
আমরা ওই 3-4 ঘন্টার মধ্যে আসো না, আমরা সিনেমা দেখে রাতের খাবারটা নয় কিনে নিয়ে চলে আসবো, বুঝলো?
হ্যাঁ, রাতকালে তোমার কিছু করতে হবে না, আমরা খাবারটা কিনেই নিয়ে
কিচ্ছু করতে হবে না,
আচ্ছা, যেটা ভালো বোঝো
আসবো।
ঠিক আছে?
সেটা করো মা।
রাতের খাবারটা আমরা বাইরের থেকে নিয়ে আসবো, রাতে খেয়ে নেবো, কারণ এসে আর ইচ্ছা করবে না রান্না করতে, ঠিক আছে মা?
যাও। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
তা রেডি হয়ে নে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, যাও মা।
ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিও তো আপনারা সবাই দেখেন, একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর আরেকটা কথা আপনাদের বলার আছে যে চায়না মাসি কিন্তু নেই, ওই কারণে একটা সপ্তাহ চায়না মাসি নেই, উনি একটু ঘুরতে গেছে, তো তারপরে এসে মানে একজনের বাড়িতে গেছেন, তারপরে এসে ওনা এক সপ্তাহ বাদে এসে ভিডিওতে জয়েন করবে। তো 7 দিন আপনারা চায়না মাসিকে দেখতে পাবেন না। তো আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার।